নমস্কার, আমি সজল বিশ্বাস, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকের গল্প লোভী রাজা। ইউরোপে ইউনান নামে এক দেশে প্রাচীনকালে মিডাস নামে এক রাজা রাজত্ব করত। রাজা মিডাসের লোভ ছিল প্রবল। নিজের ছেলে মেয়েদের ছাড়া যদি পৃথিবীতে সে আর দ্বিতীয় কোনো জিনিস ভালোবাসত তো তা ছিল সোনা। রাত্রে ঘুমোতে ঘুমোতে স্বপ্ন দেখত সে যেন ঘোড়া ঘোড়া সোনা সঞ্চয় করছে। একদিন রাজা মিডাস তার ধনাগারে যত সোনার ইট আর আশরফি ছিল সেগুলো গুনে রাখছিল। হঠাৎ সেখানে এক দেবদূতের আবির্ভাব হলো। দেবদূত রাজাকে বললেন, মিডাস, তুমি তো খুব ধনবান ব্যক্তি দেখছি। মিডাস ঘাড় ঘুরিয়ে জবাব দেয়, আমি আর ধনবান কোথায়, আমার কাছে তো অতি সামান্য সোনা আছে। দেবদূত বলল, তোমার এত সোনা থাকতে তুমি অভাব বোধ করছো? তোমার কত সোনা দরকার? তোমার কত সোনা দরকার আমাকে বলো। রাজা বলল, আমি তো চাই আমি যাতেই হাত দেব তাই যেন সোনা হয়ে যায়। দেবদূত হেসে উঠে বললেন, আচ্ছা ঠিক আছে, তাই হবে। কাল সকাল থেকে তুমি যেটা স্পর্শ করবে সেটাই সোনা হয়ে যাবে। এই বলে দেবদূত অদৃশ্য হয়ে গেলেন। ওই দিন রাত্রে মিডাসের চোখে ঘুম এলো না। খুব সকালে বিছানা থেকে উঠতেই সে একটা চেয়ারে হাত ঠেকালো আর সঙ্গে সঙ্গে চেয়ারটা সোনার হয়ে গেল। তারপর একটা টেবিলকে স্পর্শ করলো, সেটাও সোনার হয়ে গেল। রাজা মিডাস খুশিতে ফেটে পড়ল এবং আনন্দে নাচতে আরম্ভ করে দিল। সে পাগলের মতো দৌড়াদৌড়ি করতে লাগলো। তারপর বাগানে দৌড়ে গিয়ে সে গাছগুলোতে হাত ছোঁয়ালো। ফুল, পাতা, ডালপালা, ফুলের সাজি ইত্যাদি সব কিছুই তার স্পর্শ মাত্রই সোনা হয়ে যেতে লাগলো। সব জিনিস ঝকমক করতে লাগলো। মিডাসের এত সোনা জমতে লাগলো যে তার কুল কিনারা থাকলো না। চারিদিকে ছুটে বেরিয়ে মিডাস হাঁপিয়ে উঠল। মিডাসের খেয়াল নেই যে তার পরনের পোশাকগুলো পর্যন্ত সোনা হয়ে ভারী হয়ে উঠেছে। তার ক্ষুধা আর পিপাসার অনুভব হলো। বাগান থেকে সে নিজের মহলে ফিরে এসে একটা সোনার চেয়ারে বসল এবং খাবার দেওয়ার জন্য হুকুম করল। একজন পরিচারক তখনই খাবার ভর্তি থালা আর জলের গ্লাস নিয়ে এসে তার সামনে টেবিলে রাখল।
কিন্তু যেমনি মিডাস খাবারে হাত দিয়েছে, অমনি সব খাবার সোনার হয়ে গেল। জল খাবার জন্যে যেমনি গ্লাসে হাত দিয়েছে, অমনি গ্লাস এবং জল দুইই সোনা হয়ে গেল। মিডাসের সামনে সোনার রুটি, সোনার ভাত, সোনার আলু সব সাজানো আছে। সে কিছুই খেতে পারছে না। ক্ষুধা আর পিপাসায় সে কাতর হয়ে পড়েছে। সোনায় তো আর ক্ষুধা তৃষ্ণা মিটবে না, খাদ্য চাই। মিডাস কাঁদতে লাগলো। সেই সময় মিডাসের ছোট্ট মেয়েটি খেলতে খেলতে সেখানে এসে হাজির হলো। সে তার বাবার কান্না দেখে দৌড়ে গিয়ে মিডাসের কোলে চেপে তার চোখের জল মোছাতে গেল। মিডাসও মেয়েকে বুকে চেপে ধরতে গেল, কিন্তু হায় রে, তখন তার কোলে মেয়ে কোথায়? মিডাসের কোলে তখন ভারী একটা সোনার পুতুল, যা সে কোলে রাখতেই পারছে না। বেচারা মিডাস মাথা ঠুকে ঠুকে সে কাঁদতে লাগলো। এই দেখে দেবদূতের দয়া হলো। তিনি আবার মিডাসের সামনে এসে দেখা দিলেন। তাকে দেখে তার পায়ে মিডাস আছড়ে পড়ে কাঁদতে কাঁদতে বলল, আপনি আপনার বর ফিরিয়ে নিন। দেবদূত জিজ্ঞাসা করলেন, মিডাস, তোমার আরও সোনা চাই? মিডাস, বলো তো, এক গ্লাস জল মূল্যবান না সোনা? এক টুকরো রুটি না সোনা? মিডাস হাত জোর করে বলতে লাগলো, আমার আর সোনা চাই না। আমি বুঝতে পেরেছি মানুষের কাছে সোনা আবশ্যক বস্তু নয়। সোনা না থাকলেও মানুষের কোনো কাজ আটকায় না, কিন্তু এক গ্লাস জল আর এক টুকরো রুটি ছাড়া মানুষের কোনোভাবেই চলবে না। আমি আর সোনার লোভ করব না। দেবদূত মিডাসকে এক বাটি জল দিয়ে বললেন, এই জল সব জিনিসের উপর ছিটিয়ে দাও। মিডাস সেই জল নিয়ে নিজের মেয়ের গায়ে চেয়ার, টেবিল, খাবার থালা, জলের গ্লাস থেকে শুরু করে বাগানের গাছপালা, যা যা তার হাতের স্পর্শে সোনার হয়ে গিয়েছিল, সব জিনিসের উপরই ওই জল ছিটিয়ে দিল। দেখতে দেখতে সব জিনিস আগের মতো যেমন ছিল তেমনি হয়ে গেল। বেশি লোভ করা ভালো নয়, তাতে ভালোর চেয়ে মন্দ হয়। গল্পটি শোনার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। আরও নতুন নতুন গল্প পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন। ভালো থাকবেন, আবার দেখা হচ্ছে পরবর্তী গল্পতে।